তো ভাই একটা তার একটা চ্যালেঞ্জ করতে চলেছি, তাও ফের ব্রেক টেস্ট। আজকে আমরা ব্রেক টেস্ট করব এই চারটা গাড়ির মধ্যে। তো চারটা গাড়ি কী কী আছে তাও তোমরা বলছি পরে, আগে আমার কথাটা শোনো। তো আজকে আমরা ট্রেন দিয়ে মানে ট্রেনটা থাকবে পাশে, ওই ট্রেনটা দিয়েই করব। তো আছে এমসি কুইন গাড়ি, তারপরে টারজেন, তারপরে বুগাটি, তারপরে ল্যাম্বরগিনি। ট্রেনটা থাকবে আর ট্রেনটার সামনে এই ব্রেকটা দাবতে হবে। তো চলো তো দেখাচ্ছি, এটা স্টার্ট পয়েন্ট দেখতে পাচ্ছ, এটা স্টার্ট পয়েন্ট, আর ওখানে ফিনিশ পয়েন্ট আছে। চলো তোমরা দেখাচ্ছি, তার আগে তোমরা সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দেবে দিও। আর এখানে ফিনিশ পয়েন্ট আছে, আর এই ট্রেনটা সামনে থাকবে, আর এই ফিনিশ পয়েন্টে ব্রেক দাবতে হবে। এই ফিনিশ পয়েন্টে ব্রেক দাবলে যদি ট্রেনটা এই সামনে দাঁড়িয়ে যায় না ঠুকার আগেই, তাহলে ওই গাড়িটা জিতে যাবে। আর যদি ঠুকে দেয় তাহলে ওই গাড়িটা হেরে যাবে। তো চারটা গাড়ি আছে, তো প্রথমে এই ল্যাম্বরগিনি সিয়ান দিয়ে চলো শুরু করা যাক। তো অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব আর লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দেবে দিও, যাতে এরকমই ইন্টারেস্টিং ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে, যাতে একটা ভিডিও তোমাদের কাছে না মিস হয়। তো আমরা গাড়িটাকে স্টার্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এই গাড়িটাকে স্টার্ট করার পর ব্রেক দাবা, চলো ব্রেক দাবতে চালু করি। ও ভাই, এ ভাই, এ ঠুকে দিল। তো ঠুকে দিল এই গাড়িটা, দেখতে পাচ্ছ। আর ওর গাড়িটার কিছু ভাঙেনি মনে হচ্ছে, এরকম গাড়ি, হ্যাঁ ভাঙেনি কিছু। তো ঠুকেছে, অনেকটা জোরে ঠুকেছে। তো এই গাড়িটা ফেল হয়ে গেছে, ফেল হয়ে গেছে মানে অনেকটাই খারাপ। তো চলো এবার বুগাটি ডিভো দিয়ে শুরু করা যাক। তো এই গাড়িটাকে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলো আর লাইকটা করে দাও, যাতে আমার মনটা অনেকটা ফ্রি হয়ে যায় আর ভিডিওটা বানাতে অনেকটাই মজা লাগে। তো চলো এটা স্টার্ট করে দিচ্ছি, গাড়িটা চলছে এখন। তো দেখতে পাচ্ছ চলছে গাড়িটা। তো এবার আর ব্রেক দাবতে শুরু করি, ব্রেক দাবতে শুরু করে দিচ্ছি, ভাই ঠুকে দিচ্ছে, দেখতে পাচ্ছ ঠুকে দিচ্ছে। তো এবার এই গাড়িটাও ফেল হয়ে গেল। তো দেখতে পাচ্ছ গাড়িটা কাঁপছে কেমন করে, দেখো গাড়িটা উঠে গেছে পিছন দিক দিয়ে। তো চলো এবার অন্য গাড়িটা ই করা যায়। এবার টারজেন গাড়ি যাচ্ছে। তো টারজেন গাড়িটাকে দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর লাগছে। এই টারজেন বইটা কে কে দেখেছো অবশ্যই কমেন্টে বলো আর লাইকটা করে দিও। আমি তো বারবার বলছি লাইক করে দিও, কিন্তু তোমরা করছোই না লাইক। তো চলো এই গাড়িটাকে স্টার্ট করা যাক। তারপর আছে এমসি কুইন গাড়ি, এটাকে দেখার আগে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ এবার আমি বসে গেছি, এবার গাড়িটা চলতে শুরু করে দিয়েছে। তো এবার এখানে স্টার্ট পয়েন্ট আছে, স্টার্ট পয়েন্টটাকে পার করি, তারপরে জোরে চালাবে গাড়িটা। তো গাড়িটা চলছে দেখতে পাচ্ছ। তো এবার ব্রেক দাবতে চালু করে দিই, ব্রেক দাবছি কিন্তু থামছে না ভাই।
ব্রেকটা দাবছি, তোমরা বিশ্বাস যাবে না, ব্রেকটা দাবছি কিন্তু থামছে না গাড়ি। এটার ব্রেক অনেকটাই বেকার, মানে এই ব্রেকগুলা অনেকটা খারাপ হয়ে গেছে, তাই জন্য এই গাড়িটাকে মডিফাই করতে হবে। তো মডিফাই করতে গেলে আমি তো করতে পারবো না, আমার গেম নয় এটা, তো কোম্পানিওয়ালা গেমটাকে করতে হবে, ব্রেকটা সিস্টেমটা ভালো করতে হবে যাতে অ্যাক্সিডেন্ট হতে বাঁচতে পারে। তো এখানে দেখতে পাচ্ছি এমসি কুইন গাড়ি। তো এমসি কুইন গাড়িটাকে এবার নিয়ে চলি। তো ওপরে 95 লেখা আছে দেখতে পাচ্ছ। আর এমসি কুইন কার কার গাড়ি পছন্দ তারা তারা কমেন্টে বলো যে এমসি কুইন আমার পছন্দ অনেকটাই। তো আমার তো পছন্দই, আমি এই বইটা দেখেছিলাম কার্টুন। এ ভাই এটা ফেল হয়ে গেল, এটা আমি নিজে থেকে করিনি, এমনি ব্যাগ কেটে গেছে। তো প্রথম থেকে ফের চালু করছি। তো প্রথম থেকে চলো ফের প্রথম থেকে আমাকে স্টার্ট করতে হবে যাতে এই ফিনিশ লাইনটা বুঝতে পারি। তো এখানে আমি চলে এসেছি, তো এখান থেকে ফের চালু করব। তো ফেল হয়ে গেলো। তো এবার ফের স্টার্ট করে দিয়েছি গাড়িটা। তো চলো এবার স্টার্ট করতে করতে ভাই কত জোরে চলছে ভাই, এমসি কুইন থামবে কি থামবে না আমি জানি না। তো ভাই ব্রেক দাব দিয়েছি, ভাই কত তাড়াতাড়ি থেমে গেল ভাই। এটা গাড়ি কত সুন্দর ভাই, এই গাড়িটা অনেকটা তাড়াতাড়ি থেমে গেছে। তো এই পর্যন্ত এই ভিডিওটা, তো পরের ভিডিওটা দেখাচ্ছে। আর এইগুলো তো চারটা গাড়ি, মানে তিনটা গাড়ি ফেল হয়ে গেছে, একটা গাড়ি মানে পাস হয়ে যাচ্ছে। তো ভিডিওটা দেখতে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর পাশে থেকে বেল আইকনটি দেবে দিও। তো টাটা, বাই বাই।